এই কিছুক্ষণ আগে খেলা কমপ্লিট করে বাড়িতে এলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি, তার মধ্যে আদিকে চেঞ্জ করিয়ে একটু কিছু খাইয়ে এখন গেছে বাইরে স্কেটিং চালাতে। আর আমি ব্লগটা কন্টিনিউ করছি। তোমরা তো সবটাই দেখতে পেলে যে আমার আদি কীরমভাবে খেললো না খেললো। তো আমি ভীষণই খুশি যে ও এরমভাবে পার্টিসিপেট করতে পেরেছে আর কোনো একটা পজিশন পেয়েছে। না পেলেও আমার কোনো যায় আসতো না, কিন্তু ও যে পেয়েছে, ওর যে একটা উৎসাহ বাড়লো, সেটা আমার খুব ভালো লাগলো। অবশ্যই সবাই মনে মনেও চাইবে যে না একটা পজিশন হোক, না হলে সেটাতেও কোনো আপত্তি নেই। তো হয়েছে, আমার খুব ভালো লেগেছে। এইভাবেই ও যেন এগিয়ে যাক, আরও আরও অনেক বড় বড় খেলাতে ও যেন পার্টিসিপেট করতে পারে, সেইভাবেই ওকে আমি তৈরি করব। আর ও সেইভাবেই ওকে আমি বলবো যাতে ও ভবিষ্যতে আরও বেশি ভালো হয়। তো অবশ্যই তোমরা আশীর্বাদ করো ওকে, যেন ও সবটা ভালো করে করতে পারে আর একটা ভালো মানুষের মতন মানুষ হতে পারে। এটাই সবথেকে ইম্পর্টেন্ট একটা ব্যাপার এখনকার দিনে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, আর ব্লগটা বাড়াবো না, কারণ অনেক খেলা দেখতে দেখতে তোমরাও মানে ব্লগটা অনেকক্ষণ ধরে কন্টিনিউ দেখছো, তো খেলাগুলো নিশ্চয়ই ভালো লেগেছে আদির। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার আদিকে সাপোর্ট করো, আমাদের সঙ্গে থেকো। আজকে তাহলে আসছি, আর ব্লগটা আর কন্টিনিউ করছি না, তাহলে আসছি, টাটা, সবাই ভালো থেকো।